ভালোবাসো আর নাই বা বাসো।
প্রেমে ধোকা খেয়ে মানসিক ভারসাম্যহীন ফনির গানে মুগ্ধ নেট দুনিয়া।
প্রিয়া রে, প্রিয়া রে, কাঁদে হিয়া রে।
ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া এলাকায় বাড়ি এই যুবকের। তার কণ্ঠে যেন জাদু লুকিয়ে আছে। কুমার শানুর মতো মধুর সুরে গান গেয়ে তাক লাগিয়ে দিচ্ছেন সবাইকে। কোচবিহার জেলার শীতলকুচি ব্লকের পুটিয়া বারোমাসিয়া গ্রামের বাসিন্দা এই ফণি বর্মন। পাড়ার রাস্তার ধারে, বাজার কিংবা স্থানীয় মঞ্চে যখনই ফণি গান করে, তখনই মানুষের ভিড় জমে যায়। সম্প্রতি তার একটি গাওয়া গান ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভাইরাল হওয়ার পর আরো বেশি জনপ্রিয় হয়ে উঠেছে সে।
জীবন কেন এত রং বদলায়?
ফণির জীবন অনেকটা অনিশ্চয়তার মধ্যে কাটলেও মাঝে মাঝে সে হাটে বাজারে গিয়ে গান করে। তার গান শুনে কেউ কেউ তাকে টাকাও দেন। তবে তার জীবনের এই লড়াই এবং প্রতিভা সবাইকে মুগ্ধ করেছে। তবে এই প্রতিভাবান যুবকের জীবনের গল্পটা মোটেও সহজ নয়। ক্লাস 9 পর্যন্ত আর্থিক সংকটের কারণে স্কুল ছাড়তে হয় তাকে। এরপর সে 4 বছর বাইরে কাজ করেন। তারপর এক যুবতীর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে। কোনো এক কারণে প্রেমিক ছেড়ে চলে যাওয়ায় মানসিক ভারসাম্য নষ্ট হয়ে যায় তার। এই ভারসাম্যহীন যুবকের কণ্ঠ আজ হৃদয় ছুঁয়ে গেছে লাখো মানুষের। শুধু নেই তার কাছে তার প্রেমিকা।
তোমার প্রেমিকা কি তোমাকে ছেড়ে চলে গিয়েছিল?
চলে যায়নি।
তবে?
মানে কেমন কেমন হয়ে গেছে, তারপরে মানে আলাদা, মানে যেটা নমা মানে বিয়ে হয়ে যায়, তারপরে ওটা সাথী হারা হয়ে যায়, তখন আমি জিৎ হয়ে যাই, জিৎ গাঙ্গুলি ওয়ান্টেড। মানুষ যে আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধুই স্বার্থের। পর আছে ভাই বোন, সংসার পরিজন, সবার নিজের নিজের। বিধি রে, বিধি রে, রেখো না গো এ আঁধারের লাগে অসহায়। স্নেহ ভালোবাসা ছাড়া বাঁচি কি উপায়? ভালোবাসো আর নাই বা বাসো, আমি তোমায় ভালোবেসে যাব। যতই দূরে থাকো তুমি, আমি তোমার কাছে রব। ভালোবাসো আর নাই বা বাসো, আমি তোমায় ভালোবেসে যাব।